আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর কুর্মিটোলা ঢাকা এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা হচ্ছে প্রশাসন বিভাগের। তো এখানে কিছু অস্থায়ীভাবে সরাসরি, অস্থায়ী বলতে সরকারি চাকরি, এটা দুই বছরের জন্য অস্থায়ী হিসাবে লোক নিয়োগ করে তারপর আস্তে আস্তে দুই বছর পর স্থায়ী হয়, সব চাকরির ক্ষেত্রে সেম। তো চলুন কয়েক দেখে আসি। মোট দুশো পঞ্চাশটি পদে। তো আপনারা যারা আবেদন করতে চাবেন, আমি অনলাইনে ইয়া সরি ডিসক্রিপশান বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ঢুকে আবেদন করতে পারবেন। তো এখানে কয়েকটা পদ দেখি। এক নম্বর সহকারী পরিচালক, বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত, গ্রেড হচ্ছে ছয়, পদ সংখ্যা দুইটি। আরও শিক্ষাগত যোগ্যতা অনেক কিছু আছে, আমি এত কিছু পড়বো না, আপনাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা ধীরে ধীরে দেখে যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, এক এক প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখে কোন পদ আপনার সঙ্গে যায় বা আপনার সাথে মানানসই সেইটাতে আবেদন করবেন। এখানে দুই নম্বর পদ হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা অনূর্ধ্ব, এটার ক্ষেত্রে বয়স হচ্ছে বত্রিশ আর নিবে হলো তেইশ জন। তিন নম্বর পদ হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, বয়স বত্রিশ, পদ সংখ্যা পাঁচজন। তারপর চার নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, এটা মহিলা, নিবে একজন, বয়স বত্রিশ। আর নিরাপত্তা অধীক্ষক পুরুষ, বয়স বত্রিশ, নিবে ছয়জন। নিরাপত্তা অধীক্ষক আপনার গ্রেড তেরো, এটা হচ্ছে বাইশ জন নিবে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আর সাত নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অপারেটর, গ্রেড চোদ্দো, নিবে বত্রিশ জন, বয়স বত্রিশ। নিরাপত্তা অপারেটর পুরুষ, বয়স বত্রিশ, নিবে দুইজন। এরপরে আপনার নয় নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা, বয়স বত্রিশ, নিবে হচ্ছে দুইজন। আর সশস্ত্র নিরাপত্তা প্রহরী নিবে পঁচাশি জন, এইটা হচ্ছে গেট সতেরো, এটা অনেকটা আপনার বিমান বাহিনীর মতো। তো এটার ক্ষেত্রে আপনার এসএসসি পাস, ইন্টার পাস বা এ পাস হতে হবে এবং উচ্চতা হচ্ছে একশো সাতান্ন সেন্টিমিটার, আর মহিলাও নেবে একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতা। পঞ্চাশ কেজি হচ্ছে পুরুষের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ কেজি ওজন হতে হবে। তারপর এগারো নম্বর পদ হচ্ছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, পদ সংখ্যা হচ্ছে এগারো, বয়স বত্রিশ। নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে পদ সংখ্যা হচ্ছে উনিশ, এটা হচ্ছে বিশতম গ্রেড। এটা শিক্ষিত যে কোনো বিশ্ববিদ্যালয় হতে সরি বিদ্যালয় হতে এসএসসি পাস হতে হবে। এটাও পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে নিবে পাঁচ ফুট ছয় ইঞ্চি ছেলেদের, আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি।
এই ছিল। আর এখানে কিছু শর্ত দেওয়া আছে, আপনি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। আবেদন প্রার্থীকে এক জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে। আরও বিস্তারিত আপনারা সুন্দর করে দেখে আবেদন করবেন। আর আবেদন পূরণের শর্তাবলী বিভিন্ন বিষয় আছে, এখানে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করবেন। আবেদন শুরু হবে তিনে জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আপনার উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আর কোনো যদি তথ্য জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়া এবং আপনাকে সেই তথ্যটা প্রদান করা। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।